আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি ১৯তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি ২০২৫-এর আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। আশা করছি আমাদের প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা উপকৃত হচ্ছেন এবং আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, এবং আমরা আশা রাখি আপনারাও আমাদের সাথেই থাকবেন। আমাদের আজকের বিষয় বাংলা এবং টপিকস বাগধারা। টপিকস ভিত্তিক আজকের ক্লাসটি ১৩ নম্বর এবং আজকের বিষয়টি হলো বাগধারা। শুরুতেই আমরা যেটি রেখেছি, বর্ণচোরা বাগধারাটির অর্থ কি? বর্ণচোরা বাগধারাটির অর্থ হচ্ছে কপটচারী। তাহলে সঠিক উত্তর করবো আমরা কোনটি? কপটচারী। ৯৯-এর ধাক্কা বলতে আমরা কি বুঝবো? ৯৯-এর ধাক্কা বলতে সঞ্চয়ের প্রবৃত্তি। আবার বলছি, ৯৯-এর ধাক্কা বলতে বোঝানো হয়ে থাকে সঞ্চয়ের প্রবৃত্তি। কোন বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বাচক? সমার্থক বাচকগুলোর মধ্যে রয়েছে বক ধার্মিক এবং বিড়াল তপস্বী। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? রাবণের চিতা বলতে মূলত বোঝানো হয়ে থাকে চির অশান্তি। তাহলে এখানে সঠিক উত্তর করতে হবে চির অশান্তি। যার কোনো মূল্য নেই তাকে বাগধারায় প্রকাশ করলে কি হবে? যার কোনো মূল্য নেই তাকে এক কথায় প্রকাশ বা বাগধারা দিয়ে প্রকাশ করলে হয় ঢাকের বায়া। অরণ্যে রোদন কথাটির অর্থ কি? অরণ্য রোদন বা অরণ্যে রোদন কথাটির অর্থ হচ্ছে বৃথা প্রচেষ্টা। একাদশী বৃহস্পতি এর অর্থ কি? একাদশী বৃহস্পতি এটা আমরা সকলেই চাই, প্রত্যেকেরই একাদশে বৃহস্পতির অবস্থা, কিন্তু এটা সৌভাগ্যের বিষয় আবার সৌভাগ্য। ওকে, তার মানে সঠিক উত্তরটি হবে সৌভাগ্যের বিষয়। কৌশলে কার্য উদ্ধার কোনটির অর্থ? মূলত আমরা বর্তমানে সবচেয়ে সহজে কাজ করার চেষ্টা করি এবং ধরি মাছ না ছুঁই পানি এই নীতি বহন করি, আর সেটি হচ্ছে কৌশলে কার্য উদ্ধার। ব্যাঙের সর্দি অর্থ কি? ব্যাঙ সারাক্ষণ জলে স্থলে বসবাস করে, তো তার সর্দি লাগা এটা সম্পূর্ণ একটা অসম্ভব ঘটনা, তাই এটার অর্থ অসম্ভব ঘটনা হয়ে থাকে। কংসমামা বাগধারাটির অর্থ কি? কংসমামা বলতে বোঝানো হয় নির্মম আত্মীয়। এখানে মামা বলতে মামাকে বোঝানো হয় না, আত্মীয়কে বোঝানো হয়। কোন বাগধারাটির অর্থ গোবর গণেশ? আপনারা জানেন গোবর গণেশ শব্দের অর্থটা কি? গোবর গণেশ শব্দটির অর্থ হচ্ছে রীতিমতো একটা অশিক্ষিত, মূর্খ বলাটা সরাসরি একটু অন্যরকম হয়। রাম গরুরের ছানা কথাটির অর্থ কি? রাম গরুরের ছানা যাকে বলা হয় গোমরা মুখ লোক। তাহলে সঠিক উত্তর করতে হবে গোমরা মুখ লোক। হাত ভারী বাগধারাটির অর্থ কি? হাত ভারী যারা সহজে খরচ করতে চায় না, তার মানে কৃপণ।
কোন বাগধারাটির অর্থ উড়নচণ্ডী? উড়নচণ্ডী বলতে বোঝানো হয়ে থাকে অমিতব্যয়ী। এই হাত ভারী আর উড়নচণ্ডীর মধ্যে কিন্তু একটা সমন্বয় থাকতে পারে। অনেক সময় বলতে থাকে যে এটির বিপরীত কি বা সমার্থক কি, এরকম হতে পারে। তবে এখানে কৃপণ আর অমিতব্যয়ী দুটো কিন্তু আলাদা পার্ট। বাগধারাটির অর্থ নির্ণয় বিড়াল তপস্বী। বিড়াল তপস্বী বলতে বোঝানো হয়ে থাকে ভণ্ড সাধু। বাগধারাটির অর্থ নির্ণয় করতে হবে আট কপালে। আট কপালে অর্থ বোঝানো হয়ে থাকে হতভাগ্য। তাহলে এখানে সঠিক উত্তরটি আমরা করব কোনটি? হতভাগ্য। ধর্মের সার। ধর্মের সার বাগধারাটির অর্থ বলতে আমরা বুঝিয়ে থাকি সাধারণত অকর্মণ্য বা যারা কাজ করে না। আকাশ পাতাল বাগধারাটির অর্থ কি? আকাশ পাতাল এই বাগধারাটির অর্থ মূলত, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকবে। আশা করছি আপনারা এই প্রশ্নের উত্তর এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন প্রশ্নের উত্তরটি কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের বিগত ক্লাসে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, তার মধ্যে অন্যতম কমেন্টগুলো রয়েছে আব্দুল্লাহ মামুন লিখেছেন সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে, মামুন লিখেছেন গাজীপুরের কাপাসিয়া থেকে, তামান্না আক্তার রিমা লিখেছেন দিনাজপুর থেকে, লিখেছেন ইশরাত জাহান পপি, ইয়াসমিন রোশনি লিখেছেন, মিস্টার রোকসানা, রাজিয়া সুলতানা লিখেছেন, এছাড়াও ফজলুল হক, জিয়াউদ্দিন লিখেছেন, কুলসুম বিশ্বাস, মনমন আক্তার, এছাড়াও লিখেছে তাসলিমা আক্তার, আব্দুল কুদ্দুস এবং শুভাশিস সহ আরো অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী প্রশ্ন, নাতি দীর্ঘ বাগধারাটির অর্থ কি? নাতি দীর্ঘ মানে খুব বেশি দীর্ঘ নয়, তার মানে স্বল্প দূরত্ব, অতি দীর্ঘ নয়। জগদ্দল পাথর বাগধারাটির অর্থ বলতে বোঝানো হয়ে থাকে কি? জগদ্দল পাথর এটি বলতে হয় গুরুভার। যখন সংসারের দায়িত্ব আমাদের কাঁধে আছে এটাকে বলা হয় জগদ্দল পাথর বা গুরুভার। পাথরের পাঁচ কিল বাগধারাটির অর্থ কি হবে? পাথরের পাঁচ কিল এটি হবে সুখের সময়। কাষ্ঠ হাসি, আমরা যেটি শীতের সময় যে ঠোঁট ফাটার উপক্রম হলে যে হাসিটা দিতে পারি এটাই বলা হয় কাষ্ঠ হাসি, তার মানে এটা কি? শুকনো হাসি। কোনটি অর্থ পক্ক অর্থে প্রকাশ পায়? পক্ক মানে কি? পাকা, তার মানে এখানে পাকা বাড়ি, পাকা আম আমরা যদি দেখি তার মানে এটা পাকা অর্থে বোঝাচ্ছে, অর্থাৎ পক্ক। আর এখানে পক্ক মানে পরিপক্ক, এটাও কিন্তু বোঝানো হয়ে থাকে। দ্বীপ অর্থ কি? দ্বীপ বানানটা দেখতে হবে যে দয়ে বয়ে রস্বইকার প, তাহলে দ্বীপ যদি হয় এটি তাহলে হবে হাতি, আর যদি দীর্ঘি থাকতো তাহলে জল বেষ্টিত স্থান। বাগধারা অর্থ নির্ণয় করুন বক ধার্মিক। বক ধার্মিক আমরা একটু আগে পড়েছি যে ভণ্ড সাধু।
কান কাটা বাগধারাটির অর্থ কি? কান কাটা আমরা অনেক সময় বলি যে কান কাটাটা কি? বেহায়া, যাকে যতই বলা হোক সে ওই বিষয়টা বুঝবে না, তাকে কি বলা হয়? বেহায়া বলা হয়। এখানে হায়া শব্দের অর্থটা হচ্ছে লাজ বা লজ্জা, যার লাজ লজ্জা কোনো কিছুই নেই তাকে বলা হয় বেহায়া বা কান কাটা। কূপমণ্ডূক বাগধারাটির অর্থ কি? কূপমণ্ডূক বলতে বোঝানো হয়ে থাকে সীমিত জ্ঞানের মানুষ। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বতন্ত্র অর্থ প্রকাশ করে ভিজে বেড়াল। সেতার শব্দের অর্থ আচ্ছা, সেতার শব্দে কোন অর্থ দ্যোতনা করে? আচ্ছা, সেতার বলতে আমরা কি বোঝাই? সেতারা যেটা বলা হয় সেই সেতারে এখানে অনেকগুলো থাকে না তিনটা থাকে? এখানে কিন্তু অনেকগুলো থাকে, এই জন্য বলা হয় সেতার বা অনেক। তামার বিষ অর্থ কি? তামার বিষ মানে অর্থের কুপ্রভাব বা টাকার কুপ্রভাব। যখন আমরা অল্পতেই ধনী হয়ে যাই তখন এই কাজটা হয়ে যায় অনেকের। তাহলে এখানে তামার বিষ অর্থে আমরা বলবো অর্থের কুপ্রভাব। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? যার অনেক বুদ্ধি আছে তাকে বলা হবে গভীর জলের মাছ। হাতের পাঁচ পা দেখা বলতে কি? হাতির পাঁচ পা দেখা বলতে অহংকার, ভিতরে অহংকার যুক্ত হওয়া। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটা হবে? অহংকার বোধ করা। 49-এর বায়ু বাগধারাটির অর্থ কি? 49-এর বায়ু বলতে বোঝানো হয়ে থাকে পাগলামি করা, তাহলে পাগলামির হাওয়া। ফপর দালালি বাগধারাটির সঠিক অর্থ কোনটি? ফপর দালালি বলতে মূলত বোঝানো হয়ে থাকে গায়ে পড়ে মাতব্বরি করা। শোলকলা অর্থ কোনটি? শোলকলা অর্থ সম্পূর্ণ হওয়া, শোলকলা পূর্ণ হওয়া। আমরা অনেক সময় বলে থাকি শোলকলা মানেই পূর্ণ বা সম্পূর্ণ হওয়া। গড্ডলিকা প্রবাহ, গড্ডলিকা তার মানে অন্ধ অনুকরণ, কোনো কিছু না বুঝেই যে যা বলে তা বিশ্বাস করা, অন্ধ অনুকরণ। স্বেচ্ছাচারী ব্যক্তি, স্বেচ্ছাচারী ব্যক্তি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়ে থাকে? আচ্ছা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বর্তমান সময়ে। এখানে সঠিক উত্তর হবে ধর্মের সার। বাগধারা বা বাগবিধি এই শব্দ বা শব্দগুচ্ছের কি অর্থ প্রকাশ করে? মূলত আক্ষরিক অর্থ নাকি বিশেষ অর্থ প্রকাশ করে? এখানে সঠিক উত্তরটি হবে বিশেষ অর্থ প্রকাশ করে। ভাবনা চিন্তাহীন কোন বাগধারাটির অর্থ? আচ্ছা, ভাবনা চিন্তাহীন মূলত খোদার খাসি বাগধারাটির অর্থ প্রকাশ করে। বাগধারা কোথায় আলোচনা করা হয়? এই যে আলোচিত হয় কোথায়, এইটা কিন্তু প্রত্যেকটা টপিকসের জন্যই গুরুত্বপূর্ণ। তাহলে বাগধারা কোথায় আলোচিত হয়? এটি আলোচিত হয় বাক্যতত্ত্বে। পঞ্চম স্বর এর অর্থ কি? পঞ্চম স্বর, পঞ্চম স্বর বলতে বোঝানো হয় তাকে কোকিলের সুর লহরী। একাদশে বৃহস্পতি, একাদশে বৃহস্পতি শব্দের অর্থ কোনটি? সৌভাগ্যের বিষয়। উত্তম মধ্যম, বর্তমানে যেটা আমরা আধুনিক সময়ে এটাকে ব্যঙ্গ করে হাস্যরসাত্মকভাবে আপ্যায়ন বলে থাকি। যখন কোনো চোর বা অন্য কেউ ধরা পড়ে তখন তাকে কি বলা হয়? আপ্যায়ন করা হয়, অর্থাৎ উত্তম মধ্যম দেওয়া হয়, তার মানে প্রহার করা।
আশি বিশ এর অর্থ কি? আশি বিশ বলতে আশিতে বিষ যার, অর্থাৎ দাঁতে যার বিষ রয়েছে সেটা কি? ভুজঙ্গ বা সাপ। কান পাতলা অর্থ কি? কান পাতলা যে যা বলে সেটিই বিশ্বাস করে, অর্থাৎ বিশ্বাস প্রবণ। আটকপালে অর্থ কি? আটকপালে এর সঠিক উত্তরটি হবে হতভাগ্য। মৃতের মতো অবস্থা যার, মৃতের মতো অবস্থা মুমূর্ষ। তবে এই বানানটি খুব ভালো করে খেয়াল করবেন, এটি কিন্তু বানান শুদ্ধিতে সবচেয়ে বেশি বার আসা প্রশ্ন। ঊনকোটি 64 এর অর্থ কি হবে? ঊনকোটি 64 বলতে বোঝানো হয় প্রায় সম্পূর্ণ। এখানে একটু খেয়াল রাখবেন, ষোলকোলা মানে পুরো সম্পূর্ণ আর ঊনকোটি 64 মানে প্রায় সম্পূর্ণ, মাথায় রাখবেন। চির অশান্তি বাগধারাটি কোন অর্থে যথোপযুক্ত? চির অশান্তি বলতে বোঝানো হবে রাবণের চিতা। ফাঁকা আওয়াজে কাজ আদায় করা, এটি কি? আমরা ওই যে বলি কথায় চিরা ভাজা, তার মানে সঠিক উত্তর কোনটি হবে? কথায় চিরা ভাজা। ঝাঁকের কই বাগধারাটির অর্থ বলতে কি বোঝানো হয় থাকে? ঝাঁকের কই একই দলের লোক বা একই গোয়ালের গরু বোঝানো হয়ে থাকে। খয়ের খা বাগধারাটির অর্থ কি? খয়ের খা অর্থ ধামা ধরা বা তোষামোদকারী বলা হয়। লেফাফা দুরস্ত মানে পরিপাটি, বাইরে ঠাঁট বজায় রেখে চলে কিন্তু ভিতরে অন্যরকম অবস্থা, তার মানে এটি লেফাফা দুরস্ত। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? নদের চাঁদ বাগধারাটি বলতে বোঝানো হতে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। সাক্ষী গোপাল এর অর্থ কি? সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। বড় পিরিতি বালির বাঁধ, ক্ষণেক হাতে দড়ি ক্ষণেক চাঁদ, এই জাতীয় একটা পড়েছেন না আপনারা? চর্যাপদের এই বা প্রাচীন আমলে এগুলো যখন পড়েছেন তখন নিশ্চয়ই এগুলো পড়েছেন। তাহলে এখানে মূলত হয় কি যে অস্থায়ী বা ভঙ্গুর, তাহলে সঠিক উত্তর হবে ভঙ্গুর। হাতের পাঁচের সঠিক উত্তরটি কোনটি হবে? হাতের পাঁচ মানে শেষ সম্বল। ফেকলু পার্টি, এই বাগধারাটি বর্তমানে আসার একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। ফেকলু পার্টি, ফেকলু পার্টি বলতে বোঝানো হয়ে থাকে কি? কদরহীন লোক। আমরা আবার বলবো কদরহীন লোক, যাকে কেউ কদর করে না, বা সহজ কথায় যদি বলি পাত্তা দেওয়া দেয় না কেউ। বক দেখানো বাগধারাটির অর্থ কি? বক দেখানো বলতে বোঝানো হয়ে থাকে বিদ্রুপ করা, তবে সেটি অশোভন ভাবে, অশোভন বিদ্রুপ করা। কোন বাগধারাটি স্বাতন্ত্র অর্থ প্রকাশ করে? এই যে সাতেও না পাঁচেও না, এটা কিন্তু স্বতন্ত্র, যে আমি এসবের ভিতরে নেই।
কোনটি রোগ অর্থে ব্যবহার করা হয়? আচ্ছা, মাথা ভারী, মাথা ঠোকা, মাথা ঘামানো, মাথা ধরা। মাথা ব্যথা ধরা মানে কি? আমরা যে মাথা ব্যথা করে, এটা একটা মাইগ্রেনের রোগ যেটা আমরা বলি। যার মাইগ্রেন আছে সে জানে যে আসলে পৃথিবীতে অসুস্থতা কি জিনিস, মাইগ্রেনের এক ব্যথা তুলতেই সে বুঝতে পারে। তো এটা হলো একটা রোগ বিশেষ। কলির সন্ধ্যা, এটি বাগধারাটি দ্বারা কি বোঝায়? কলির সন্ধ্যা দ্বারা মূলত বোঝানো হয়ে থাকে দুঃখের সূচনা। ব্যাঙের সর্দি অর্থ কি? কিছুক্ষণ আগেও বলা হয়েছে যে ব্যাঙের কখনো সর্দি লাগা সম্ভব নয়, তাই এটি অসম্ভব ঘটনা। চিনির পুতুল, চিনির পুতুল বলতে এখানে বোঝানো হবে কর্মবিমুখ। ভালো করে খেয়াল রাখবেন, চিনির পুতুল যদি এখানে কর্মবিমুখ করেছি আমরা, পরিশ্রম কাতরটা মনে হয় দেওয়াটা বেটার অপশন হবে, কারণ এখানে চিনির পুতুলের ব্যাখ্যাতে যদি আমরা যাই তাহলে যে অল্প পরিশ্রমে কাতর হয়ে পড়ে তাকেই চিনির পুতুল বলা হয়। তবে সেখানে কর্মবিমুখটা এতটা আসে না, সুতরাং এখানে পরিশ্রম কাতরটাই হবে সঠিক উত্তর। পাথার শব্দের অর্থ কি? পাথার বলতে আমরা কি বুঝি? পাথার বলতে আমরা বুঝি সমুদ্র বা সাগর। তাহলে এখানে সঠিক উত্তর হবে সমুদ্র। পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে সাথে, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ওহি নকুল, আচ্ছা সরি আমি কি বলছি এটা, এর অর্থ হচ্ছে যে সুদিন ফিরে আসা নাকি ভদ্র ব্যক্তির সাথে খাদ্য খাওয়া না বিপদে পড়ে কাজ করা। এটি মূলত চাপে পড়ে কোনো একটা কাজ করা, তার মানে বিপদে পড়ে কাজ করা। দস্তবদস্ত কথাটির অর্থ কি? দস্তবদস্ত বলতে বোঝানো হয়ে থাকে হাতে হাতে। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? সাক্ষী গোপাল বলতে আগে ওর বলেছি যে নিষ্ক্রিয় দর্শক। নিচের কোন বাগধারাটির অর্থ? আচ্ছা, ভিন্নার্থক। ভিন্নার্থক আমরা যদি সুখের পায়রা, দুধের মাছি এবং শরতের শিশির দেখি তাহলে তিনটাই কিন্তু সম অর্থে বিবেচ্য হয়। সেক্ষেত্রে নিরেট বোকাটাই কিন্তু ভিন্নার্থক। কুল কাঠের আগুন, এর প্রকৃত অর্থ কি? কুল কাঠের আগুন বলতে তীব্র জ্বালা, না যাই সইতে না যাই কাউকে বলতে। নিচের বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বাচক? সর্বাধিক সমার্থক বাচক যদি বলি তাহলে আদায় কাঁচকলা মানে দুঃসম্পর্ক, ওহি নকুল সম্পর্ক মানেও কিন্তু দুঃসম্পর্ক বা বিপরীতমুখী সম্পর্ক। চোখের বালি কোন অর্থে ব্যবহার করা হয়? চোখের বালি মূলত শত্রু অর্থে ব্যবহার করা হয়, তবে শত্রুর চেয়ে অপছন্দনীয় ব্যক্তিটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না। যদি শত্রু অপশনটি না থাকে সেক্ষেত্রে অপছন্দনীয় ব্যক্তিটি আনসার করা সম্ভব হবে। A to Z কথাটি কোন অর্থে ব্যবহার করা হয়? A to Z মানে সম্পূর্ণ। আমরা অনেক সময় বলি A to Z মানে সম্পূর্ণ।
সাধারণ অর্থের বাহিরে যা বিশিষ্ট অর্থ প্রকাশ করে থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বাগবিধি বা বাগধারা। নজর লাগা বাগধারাটির অর্থ কি? নজর লাগা, নজর লাগা বাগধারাটির অর্থ বলতে বোঝানো হয়ে থাকে অশুভ দৃষ্টি। হাত ধুয়ে বসা এর অর্থ কি? হাত ধুয়ে বসা মানে শুরু করা নাকি নিশ্চিত বোধ করা? নিশ্চিত বোধ করা হবে সঠিক উত্তর। ডুমুরের ফুল বলতে আমরা কি বুঝে থাকি? ডুমুরের সাধারণত আমরা জানি যে কোনো ফুল হয় না, তবে এটাকে আমরা বিরল বস্তু বলেই কিন্তু বুঝিয়ে থাকি। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থে প্রকাশ পেয়েছে? এখানে ভার প্রকাশ পেয়েছে মূলত সমূহ অর্থে। উজানের কই এই বাগধারাটির অর্থ কি? উজানের কই মানে কি? যখন স্রোত হয় তখন কিন্তু কই মাছগুলো উপরের দিকে যেতে থাকে, অর্থাৎ উজানের দিকে যেতে থাকে, আর খুব সহজেই আপনি এদেরকে তখন ধরে ফেলতে পারেন। এই জন্য বলা হয় সহজলভ্য। আক্কেল সেলামি বাগধারাটির অর্থ হবে কোনটি? আক্কেল সেলামি হবে নির্বুদ্ধিতার পুরস্কার। ঢাকের কাঠি বাগধারাটির সাথে কোন বাগধারাটির মিল আছে? ঢাকের কাঠি বাগধারাটির সাথে মিল রয়েছে ধামা ধরা বা খয়ের খা অথবা তোষামোদকারী। কেওয়াটের আবিধানিক অর্থ কোনটি? কেওয়াট এর আবিধানিক অর্থ হবে কপাট। হাতে আসা এর যথার্থ অর্থ কি? হাতে আসা বলতে নিয়ন্ত্রণে আসা বা আয়ত্তে আসা বলাটাই সবচেয়ে উত্তম হবে। তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা কোনটি করব? আয়ত্তে আসা। পুকুর চুরি বাগধারাটির কোনটি অর্থ হবে? পুকুর চুরির সাথে কিন্তু আমরা প্রত্যেকেই সম্পর্কযুক্ত রয়েছি, তবে বর্তমানে পুকুর চুরির চেয়ে অনেক বড় বড় চুরি করে চোরেরা কিন্তু এখন দেশের বাহিরে। পুকুর চুরি বাগধারাটির অর্থ বড় ধরনের চুরি বলা হয় থাকে, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে বড় ধরনের চুরি। ঘরের শত্রু বিভীষণ বাগধারাটির অর্থ কি? ঘরের শত্রু বিভীষণ বলতে যে নিজ গৃহেই বিবাদ করে বা বিবাদ সৃষ্টি করে। টিকা ভাষ্য এর অর্থ কি? টিকা ভাষ্য বলতে বোঝানো হয়ে থাকে ব্যাখ্যা এবং বিশ্লেষণ। আট কপালে বাগধারাটির অর্থ হতভাগ্য। অকালে বাদলা, অকালে বাদলা তার মানে কি? যখন বৃষ্টির সময় নয় তখন বৃষ্টি হলে এখানে বলে কি অপ্রত্যাশিত, তার মানে অপ্রত্যাশিত বাধাটাই হবে এখানে সঠিক উত্তর। শিরে সংক্রান্তি অর্থ কি? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শিরে সংক্রান্তি লিখিত পরীক্ষার ক্ষেত্রে 90% পরীক্ষায় কিন্তু এটি আসে। তাহলে এখানে শিরে সংক্রান্তি অর্থ আমরা বুঝবো কি? আসন্ন বিপদ। ওজন বুঝে চলা বাগধারাটির অর্থ হবে আত্মসম্মান রক্ষা করে চলা। রাজার উজির মারা কথাটির অর্থ কি হবে? রাজার উজির মারা এর সঠিক উত্তর হবে লম্বা চওড়া কথা বলা।
পালের গোদা, কিছুক্ষণ আগেও বলেছি একই গোয়ালের গরু এই জাতীয় রয়েছে, তাহলে এখানে পালের গোদা হবে সেটার সাথে সদৃশ্যপূর্ণ। তাহলে পালের গোদা অর্থ কি? দলের সর্দার, দলের শক্তিশালী লোক হবে না, সর্দার হবে। লেজে খেলানো বাগধারাটির অর্থ কি হবে? লেজে খেলানো বাগধারাটির অর্থ হবে বশীভূত করে রাখা। বর্তমানে যে ব্ল্যাক ম্যাজিকের সময় সবাই সবাইকে চেষ্টা করে নিজের আয়ত্তে রাখার জন্য। পায়া ভারী বাগধারাটির অর্থ আমরা বলবো কি? পায়া ভারী বাগধারাটির অর্থ হবে অহংকারী। আট প্রহর, এই প্রহরের হিসাব কিন্তু আমাদের সাধারণ মানুষের চেয়ে আমাদের সনাতন ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছে তারা এটা খুব ভালোভাবে জানবে। তাদের দেখবেন যখন তাদের যে অনুষ্ঠানটি হয়, এটা স্থানীয় ভাষায় নাকি হরিবাসর বলে বা সেখানে লেখা থাকবে বা কীর্তনের যে অনুষ্ঠান 16 প্রহর বিশিষ্ট বা অষ্টপ্রহর, 16 প্রহর এরকম আছে, 24 প্রহর বিশিষ্ট। তার মানে প্রতি 3 ঘন্টায় কিন্তু এক প্রহর বলে বিবেচিত হয়। তাহলে 8 প্রহর বাগধারাটির অর্থ কি হবে? খুব ভালো করে খেয়াল করবেন, সঠিক উত্তরটি হবে এখানে সারা দিন রাত। তাহলে 8 প্রহর বলতে কি? 3 গুণন 8, 3 আষ্টে 24 ঘন্টা, তার মানে সারা দিন রাত। ক্লিয়ার বিষয়টা? আশা করছি বুঝতে পেরেছি। ঘাটের মরা বলতে কি বোঝানো হয়ে থাকে? ঘাটের মরা বলতে বোঝানো হয়ে থাকে অতি বৃদ্ধ। অক্কা পাওয়া বাগধারাটির অর্থ কোনটি? অক্কা পাওয়া মানে ঘাট, যে ভবলীলা সাঙ্গ হওয়া মানে মারা যাওয়া, পটল তোলা। ব্যাঙ্গের আধুলি, ব্যাঙ্গের আধুলি অর্থ হচ্ছে সামান্যতম সম্পদ। উনপাজুরে বাগধারাটির অর্থ কি? উনপাজুরে শব্দের অর্থ হলো এটিও হতভাগ্য। এবং সর্বশেষ রয়েছে কাপড়ে বাবু বাগধারাটির অর্থ কি? কাপড়ে বাবু মানে ভণ্ড। প্রিয় শিক্ষার্থী, বাংলা বিষয় থেকে বাগধারার যে গুরুত্বপূর্ণ ক্লাসে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের ক্লাস থেকে। আল্লাহ হাফেজ।